হ্যালো বন্ধুরা, শৈত্যপ্রবাহ সাত জেলায়, ঠান্ডায় কালিম্পংকে টেক্কা দিল দক্ষিণবঙ্গের পাঁচ শহর। তাহলে বন্ধুরা, দক্ষিণবঙ্গের সাতটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার ঠান্ডায় উত্তরবঙ্গের কালিম্পংকে টেক্কা দিয়েছে দক্ষিণের অন্তত পাঁচটি শহর। পাঁচ জায়গাতেই তাপমাত্রা ছিল কালিম্পংয়ের চেয়ে কম, তবে সবচেয়ে ঠান্ডা ছিল দার্জিলিংয়ের সর্বনিম্ন চার ডিগ্রি। শনিবার কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তার চেয়ে বেশি ঠান্ডা ছিল পুরুলিয়ায়। পরিসংখ্যান অনুযায়ী ঠান্ডায় দার্জিলিংয়ের পরেই জায়গা করে নিয়েছে পুরুলিয়া। এছাড়া শনিবার শ্রীনিকেতনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক দুই ডিগ্রি, আসানসোলে ছিল নয় দশমিক পাঁচ ডিগ্রি, সিউড়িতে ছিল নয় দশমিক চার ডিগ্রি এবং ঝাড়গ্রামে ছিল নয় ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা একশো ত্রিশ সেলসিয়াস। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে শৈত্যপ্রবাহ হবে। এছাড়া সকালের দিকে কুয়াশা সতর্কতা জারি করা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনায়। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই সকালের দিকে কুয়াশা থাকবে, তার জেরে কমে যেতে পারে দৃশ্যমানতাও। আলিপুর আলিপুরের পূর্বাভাস বলছে, আপাতত উত্তর বা দক্ষিণবঙ্গের তাপমাত্রার খুব বড় কোনো হেরফের হবে না। আগামী দুই দিনে এই জেলাগুলিতে তাপমাত্রা থাকবে স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ডিগ্রি কম। তারপরে তিন দিনে আরও দুই থেকে তিন ডিগ্রি কমবে তাপমাত্রা। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তা নিম্নচাপে পরিণত হতে পারে। সেই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ুর উপকূল এলাকার দিকে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমের ওপরে। এছাড়া লক্ষদ্বীপ এবং মালদ্বীপের উপরেও রয়েছে ঘূর্ণাবর্ত। এই ছিল আজকের আপডেট।